পাত্র-পাত্রী খুঁজছেন, বিবাহের যোগাযোগ করানো হয়। ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
সব ধর্মের পাত্রপাত্রীরা আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
একদম সঠিক।
পাত্রীর অ্যাড দিতে চান, যে সকল বিবাহ পাত্র-পাত্রীরা অ্যাড দিতে চান ইমেল আইডি নাম্বারে ফুল বায়োডাটা ফটো সেন্ড করুন এবং কন্ট্যাক্ট করুন।
সমস্ত ধর্মের পাত্রপাত্রীদের বিবাহ করানো হয়, আপনারা অবিলম্বে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা করিয়ে দেওয়া হবে। পছন্দসই জীবনসাথীর সঙ্গে যোগাযোগ ও বিবাহ করানো হয়। সব ধর্মের বিবাহ করানো হয়। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের পাত্রপাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন।
সমস্ত ভিউয়ার্সদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন।
সমস্ত ধর্মের বিবাহ দেওয়া হয়, আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন।
কোনো সমস্যা জানতে হলে কমেন্ট করুন, কমেন্টে উত্তর দেওয়া হয়।
সকল পাত্র পাত্রীদের কাছে রিকোয়েস্ট, আপনারা ফ্রিতে বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের সঙ্গে কেবলমাত্র আপনারাই যোগাযোগ করুন, আপনাদের ফ্রিতে বিজ্ঞাপন দিয়ে দেওয়া হবে। প্লাস এক্সট্রাভাবে আপনাদের অন্য সহযোগিতার মাধ্যমে আপনাদের যাতে বিবাহ হয় সেই ব্যবস্থার জন্য যোগাযোগ করানো হবে। আপনাদের বিজ্ঞাপন দেওয়ার সময় আপনাদের নামটা হাইড বা লুকানো থাকবে, কেউ নামটা সেভাবে জানতে পারবে না। এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। এই পাত্রের জন্য পরিবার থেকে নর্মাল পাত্রী খুঁজছে। Name X De, date of birth 8/12/1991, address Kolkata Garia, job sales executive at Aditya Birla group, income yearly 3 lakhs per year, height 5 feet 7, education qualification BCom, Hindu, Kayastha. সকল নর্মাল পাত্রী পরিবার থেকে সেই সকল নর্মাল পাত্রীরা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এই সুপাত্রের জন্যে আপনাদের যোগাযোগ করিয়ে দেওয়া হবে, প্লাস আপনাদের নিয়ে এনার বাড়িতে যাওয়া হবে। এই পাত্রীর জন্যে পরিবার থেকে সুপাত্র খুঁজছে। বাউরি কাস্ট থেকে যেসব পাত্ররা বসবাস করেন আমাদের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন এবং অন্যান্য কাস্ট থেকেও আপনারা যোগাযোগ করুন। এনাদের পছন্দ মতো আপনাদের যদি পছন্দ হয় আপনাদের উপরে ভরসা করে আগাবে। নেম এক্স বাউরি, বর্তমান বয়স 24, গ্রাম পোস্ট এক দাদার ও দিদির বিয়ে হয়ে গেছে।
দুই বোন চিচুড়িয়া থানা জামুরিয়া, জেলা পশ্চিম Bardhaman, qualification মাধ্যমিক ব্যাক।
Date of birth 2020। যে সমস্ত পরিবার থেকে সুপাত্র পাত্রী খুঁজছেন অবিলম্বে আপনারা আমাদের সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করুন, আপনাদের সুব্যবস্থা সব করিয়ে দেওয়া হবে।
প্রথমত আমাদের ফার্স্ট টাইম কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। হোয়াটসঅ্যাপ দ্বারা ফার্স্ট টাইম পছন্দ করানো হয়। সেকেন্ড পার্ট থেকে কনফারেন্স করে দুই পরিবারের মধ্যে ডিটেলে কথা বলানো। থার্ড পার্ট থেকে বাড়িতে যাওয়ার প্রোগ্রাম, যেটি রিয়েল দেখাশোনা পাত্রপক্ষকে নিয়ে পাত্রীপক্ষের বাড়িতে যেতে পারি বা পাত্রীপক্ষদের নিয়ে পাত্রপক্ষের বাড়ি যেতে পারি। তখন যে আমরা বাড়িতে যাই তার জন্য আমাদের গাড়ি ভাড়া হাত খরচা দিতে হয়, আর ফাইনাল হলে সবাই আমাদের খুশি হয়ে পেমেন্ট করে। সমস্ত ব্যক্তিগণদের কাছে একটিই আমার রিকোয়েস্ট, আপনারা প্রত্যেকেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাকি প্রতিদিন নিত্য নতুন প্রোফাইল আপডেট দেখতে থাকবেন এবং আপনাদের পছন্দসই জীবনসঙ্গী পেয়ে যাবেন। এছাড়া আরেকটি অনুরোধ রাখছি, সমস্ত ব্যক্তিগণরা আমার এই চ্যানেলটিকে সবাইয়ের কাছে শেয়ার করে দিন। যে সমস্ত পাত্রপাত্রীর বিবাহ হচ্ছে না তাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য, তাদের যাতে বিবাহ হয়। আপনার উপকার মূল্যবান।